ভালো আর মন্দের, ভালো আর মন্দের। এই যে এত বাহাদুরি, এত দাপট, দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে ভালো বলে, তুমি আমি ভালো নই। আবার দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে খারাপ বলে, তাতেই তুমি আমি খারাপ নই। তোমার আমার কর্মের কারণে ভালো আর মন্দের ট্যাগ কে লাগাবেন? জোরে বলেন। ভালো আর মন্দের, ভালো আর মন্দের। এই যে এত বাহাদুরি, এত দাপট, দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে ভালো বলে, তুমি আমি ভালো নই। আবার দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে খারাপ বলে, তাতেই তুমি আমি খারাপ নই। তোমার আমার কর্মের কারণে ভালো আর মন্দের ট্যাগ কে লাগাবেন? জোরে বলেন। ভালো আর মন্দের, ভালো আর মন্দের। এই যে এত বাহাদুরি, এত দাপট, দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে ভালো বলে, তুমি আমি ভালো নই। আবার দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে খারাপ বলে, তাতেই তুমি আমি খারাপ নই। তোমার আমার কর্মের কারণে ভালো আর মন্দের ট্যাগ কে লাগাবেন? জোরে বলেন। ভালো আর মন্দের, ভালো আর মন্দের। এই যে এত বাহাদুরি, এত দাপট, দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে ভালো বলে, তুমি আমি ভালো নই। আবার দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে খারাপ বলে, তাতেই তুমি আমি খারাপ নই। তোমার আমার কর্মের কারণে ভালো আর মন্দের ট্যাগ কে লাগাবেন? জোরে বলেন। ভালো আর মন্দের, ভালো আর মন্দের। এই যে এত বাহাদুরি, এত দাপট, দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে ভালো বলে, তুমি আমি ভালো নই। আবার দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে খারাপ বলে, তাতেই তুমি আমি খারাপ নই। তোমার আমার কর্মের কারণে ভালো আর মন্দের ট্যাগ কে লাগাবেন? জোরে বলেন। ভালো আর মন্দের, ভালো আর মন্দের। এই যে এত বাহাদুরি, এত দাপট, দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে ভালো বলে, তুমি আমি ভালো নই। আবার দুনিয়ার মানুষ যদি তোমাকে আমাকে খারাপ বলে, তাতেই তুমি আমি খারাপ নই। তোমার আমার কর্মের কারণে ভালো আর মন্দের ট্যাগ কে লাগাবেন? জোরে বলেন।